আমরা এর আগে অনেকবার অনেক বিশ্লেষক, অনেক রাজনৈতিক বোদ্ধা, বাংলাদেশের অনেক সুধী মানুষ আমাদের সঙ্গে যাদের কথা হয়েছে, তারা প্রত্যেকেই একটা কথা বলছেন, কোথাও যেন একদম শুরু থেকে 5ই অগস্ট পরবর্তী পরিস্থিতি থেকেই তারা বলছেন কোথাও যেন মনে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে একটা কাঠের পুতুল করে পাঠানো হয়েছে এবং তাকে যেরকমভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে তিনি ঠিক সেই রকমভাবেই করছেন, তার নিজস্ব কোনো বোধ বুদ্ধি নেই, নিজস্ব কোনো বক্তব্য নেই। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে যখন প্রধানমন্ত্রী সৌজন্যের খাতিরে, আমি জানি বাংলাদেশেও এটাকে ভীষণ রকমভাবে হাইলাইট করা হচ্ছে, ইউনূসকে দেখে, মোহাম্মদ ইউনূসকে দেখে নরেন্দ্র মোদী উঠে দাঁড়ালেন। আরে ভাই, এটাই তো একটা সৌজন্যতা, এই সৌজন্যতাটা করেছে ভারত।
রীতি, এটা নিয়েও আলোচনা হচ্ছে।
এবং তার পাশাপাশি মানে এটাও দেখার মতন বিষয়, muhammad yunus আসলেন লেট করে, মোদির সঙ্গে হাই হ্যালো হলো, সৌজন্য বিনিময় হলো। সেই সময় প্রধানমন্ত্রী মানে ভারতের প্রধানমন্ত্রীর হাতে কিছু ছিল না, কোনো কাগজ ছিল না। লামিয়া মোর্শেদ, যাকে নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছি নিঝুমদা, সেই লামিয়া মোর্শেদ কিছু কাগজপত্র মোহাম্মদ ইউনূসের হাতে ধরিয়ে দিলেন। মানে এই যে কাঠপুতলি কীরকমভাবে খেলছে সেটা কিন্তু এই ছবিগুলোর মাধ্যমে প্রমাণিত হয়।
দেখুন, নরেন্দ্র মোদী বা ভারতের পক্ষ থেকে এই এক দস্তা কাগজেরও কোনো প্রয়োজন নেই, কোনো নোটেরও প্রয়োজন নেই, এটা তাদের কাছে একটা গুরুত্বহীন। আমি আপনাকে যখনই বলছি যে টু ট্র্যাক থিওরির কথা, দেখুন কূটনৈতিক কিছু শিষ্টাচার আছে, কেমন?
হুম হুম
সেই শিষ্টাচার অনুযায়ী আপনি যতই অপছন্দ করেন না কেন, এমনকি ধরেন পাকিস্তানের সাথে ভারতের একটা দীর্ঘ সমস্যা সংকুল একটা সম্পর্ক আছে, এটা তো আমরা জানি। তো ভারতের প্রধানমন্ত্রী কিংবা পাকিস্তানের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী যখন দেখা হন, তাহলে কি একজন বসে থাকে আর একজন দাঁড়িয়ে থাকে? ব্যাপারটা অমন না।
হুম
যে কোনো রাষ্ট্রের সাথে একটা কূটনৈতিক শিষ্টাচার থাকে। এই জিনিসগুলো যারা জানেন না, যারা এই জিনিসগুলো নিয়ে আবার বড় বড় হাইলাইট করে বলে, তাদের ব্যাপারে আসলে সম্বন্ধে আমরাই বা কি বলতে পারি, কি বলার আছে।
হুম হুম
দেখুন, এই মিটিংটা যদি মনে করে যে এই মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, এই 10-5 মিনিটের মিটিংটা যদি খুবই গুরুত্বপূর্ণ মনে করা হয়ে থাকে, এই কাগজের এতগুলো চোথা নিয়ে এসে যদি মনে করে যে প্রত্যেকটা ইস্যু রিজলভ হয়েছে এবং এই প্রসঙ্গগুলো তুলতে পারাটাই যদি সফলতা মনে করে একটি দখলদার বাহিনী, তাহলে সেখানে আমার বিশেষ কিছু বলা নেই। আমার কাছে মনে হয় আজকের এই মিটিংটার ফলে পরে সময় আমাদেরকে বলে দেবে যে কোথায় যাচ্ছি।
হুম
এবং আমি আজকে বারবারই একটা কথা বলেছি, চতুর্থবারের মতো আবার বলছি, এই টু ট্র্যাক থিওরির কথা। এই টু ট্র্যাক থিওরিটা হচ্ছে যে ভারতের একটা নীতি আছে যেটা মূলনীতি।
হুম
আপনি এখন এটা যে সামনে দেখলেন এটা একটা ট্র্যাক, পিছনে তাদের আরেকটা ট্র্যাক আছে, যেটা আমরা এর আগেও মার্কিন নীতিতে দেখেছি। এইটাকে হেনরি কিসিঞ্জার, তার একটি গ্রন্থ আছে the trial of, sorry, Christopher Hitchens, তার একটি গ্রন্থ আছে the trial of Henry Kissinger, সেই গ্রন্থে এই থিওরিটার কথা আমাদেরকে সবার আগে বলেন যে টু ট্র্যাক থিওরি। ভারতের বাংলাদেশ সম্পর্কিত ডেফিনেটলি পরিকল্পনা আছে, চিন্তা আছে, ভাবনা আছে, যেটার প্রকাশ ওই তার এরকম লামিয়া মোর্শেদও প্রয়োজন নেই, কিংবা জয়শঙ্করও এসে অনেকগুলো কাগজ দিয়ে যাবে না।
হুম হুম হুম
নরেন্দ্র মোদী সেখানে অনেকগুলো কাগজপত্র নিয়ে ইউনূসকে জানানোর কিছুই নেই। এ থেকেই প্রমাণিত হয় যে তিনি কতটা অ্যালুফ, নির্লিপ্ত ছিলেন, তিনি কতটা ভাবলেশহীন ছিলেন।
হুম
কারণ তার তো প্রয়োজন নেই, তার কাছে তো এটা কোনো গুরুত্ব বহন করে না।
হুম
বাংলাদেশে যেমন একটা সাজ সাজ ঈদের রব পড়ে গেছে, নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছি, নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছি, ভারতের তো এটার প্রয়োজন নেই যে ইউনূসের সাথে দেখা হয়েছে।
হুম
আপনি দেখেছেন ভারতের মিডিয়া, তারপর ভারতের তাদের যে সরকারি টুইটার আছে বা ইউটিউব আছে, সেখানে আপনার কোনো উচ্ছ্বাস দেখেছেন? কোন ধরনের এই ধরনের কোনো তোতাপাখি দেখেছেন শফিকুলের মতো?
হুম। না, এখানে এখানে দেখুন আর একটা বিষয়, আপনি আপনি হেনরি কিসিঙ্গারের কথা বললেন, তো তার একটা মানে খুব সুন্দর একটা উক্তি রয়েছে, সেটা হচ্ছে গিয়ে একজন কারাপ্টেড একজন মানুষ, সে তার আশপাশের সব কিছুকেই কারাপ্ট করে দেয়, সব কিছুকেই সে দুর্নীতিগ্রস্ত করে দেয়।
আছে।
এবারে একটা জিনিস ভাবুন, মানে এই যে কারাপশনের যে জায়গাটা, সেটা তো মানে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এটা আজকের না, বহু পুরনো একটা অভিযোগ, এবং তার প্রশাসন কিভাবে চলছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে, এই যে যখনই এই ধরনের আলোচনাগুলো হয় না, তখনই মানে ইউনূসের সঙ্গে ভারতের আলোচনা শুরু, উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে ভারতের অফিসিয়ালদের আলোচনা শুরু, এই সমস্ত আলোচনাগুলো যখনই হয় তখন কতগুলো কম্প্যারিজন চলে আসে। যেরকম এই জুন্টা প্রশাসন, মিয়ানমারের যে জুন্টা অ্যাডমিনিস্ট্রেশন, সেই জুন্টা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে সেটাকে যখন ভারত স্বীকৃতি দিতে পারে, স্বীকৃতি নয় মানে অফিসিয়াল যদি কোনো এইরকম সাইডলাইন টক হয় বা কিছু হয়, সেটাকে যদি একটা ধার্য করা হয়, বা আপনার স্মরণে থাকবে ভারতের বিদেশ সচিব তিনি দুবাইয়ে চলে গিয়েছিলেন, সেখানে তালিবান অ্যাডমিনিস্ট্রেশনের অফিসিয়ালদের সঙ্গেও কিছু কথাবার্তা হয়েছে। বাংলাদেশি মিডিয়ায় এগুলোকে ফলাও করে দেখানো হচ্ছে যে ভারত যদি ওটা করতে পারে তাহলে মোহাম্মদ ইউনূসের অ্যাডমিনিস্ট্রেশনকে একদম অফিসিয়ালি স্বীকৃতি দিতে সমস্যা কোথায়? এ বিষয়ে আপনার কি মতামত?
আমি আপনাকে শুধু একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে দেখুন, ভারতের সাথে যদি আমরা ভারত এবং বাংলাদেশ দুটোকে আলাদা রাষ্ট্র হিসেবে দেখি, ভারতের সাথে কি এখন বাংলাদেশের বাণিজ্য হচ্ছে না? আমি গত 7-8 মাসে দেখেছি যে দফায় দফাতে ভারত থেকে বাংলাদেশে কত মেট্রিক টন চাল আসছে, তারপরে ব্যবসা বাণিজ্য চাল বলেন, তারপরে আটা বলেন, চিনি বলেন, সেগুলো সবই কিন্তু চলছে। তার মানে ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ক্ষেত্রে নানান ধরনের আপনার সম্পর্ক রয়েছে। গঙ্গার সাথে গঙ্গা চুক্তি যেটা রয়েছে ভারতের সাথে, সেটাও এই শফিকুলের ভাষ্য মতে সেটাও প্রায় মেয়াদ, এটা তো রিনিউয়ালের ব্যাপার আছে।
হুম
তাহলে সেটা নিয়েও সেটা তো একটা ইস্যুস। তারপরে তিস্তা প্রসঙ্গ আছে, তারপরে বাংলাদেশের অনেকগুলো প্রসঙ্গ আছে যেটা সম্পর্কিত। সুতরাং ভারত বাংলাদেশের যে নানান ধরনের চুক্তি, নানান ধরনের ব্যবসা বাণিজ্য, দ্বিপাক্ষিক সম্পর্ক, এগুলা যেমন একটা দেশের সাথে আরেকটা দেশের বহমান থাকে, চলতে থাকে, অন্যদিকে ওই পার্টিকুলার দেশ আরেকটা পার্টিকুলার দেশের ব্যাপারে তাদের ইন্টারনাল ডিপ্লোম্যাসিটা কিভাবে চলবে, এইটা এক ধরনের নীতি থাকে। মার্কিন আমেরিকানদের এক ধরনের নীতি আছে না বাংলাদেশের ব্যাপারে? আপনি দেখতে পাচ্ছেন যে কয়দিন আগে আপনার ইউনূস সেখানে গেল, ভাষণ দিল, কই কালকে তো 37% ট্যাক্স আরোপ করে বসেছে।
হুম।
তাহলে আপনি বলতে পারেন না যে তার মানে কি এই নীতিগুলো একরকমের ব্যাপার, যেটা যেটা তাদের নানা ধরনের স্ট্র্যাটেজিক্যাল স্টেপ গুলোতে আপনি দেখতে পাবেন। আর আরেকটা হচ্ছে ধরেন জাতিসংঘের একটা অধিবেশন বসেছে, সেখানে হাজার হাজার শত শত
সৌজন্যতার খাতিরে, হ্যাঁ।
আপনার এই ধরনের ইন্টারন্যাশনাল কনফারেন্স গুলোতে অনেক সাইডলাইন ইভেন্ট থাকে। এইটা কে কাকে বোঝাবে বলুন?
হুম
বাংলাদেশি, আমি পুরো বাংলাদেশি অ্যাজ এ হোল বলবো না, এই দখলদার ইউনূসের সমর্থকদেরকে বোঝানো তো একটা কঠিন ব্যাপার যে এই বিমস্টেক বলুন, তারপরে G7 বলুন, G8 বলুন, G20 বলুন, এরকম অনেক সম্মেলন হয় যেখানে মূল সম্মেলনের বাইরে পৃথিবীর বিভিন্ন দেশের কর্তা ব্যক্তিদের সাথে নানান ধরনের নানান স্বার্থ সংশ্লিষ্ট সাইডলাইন মিটিং হয়, আলোচনা হয়।
হুম
সেটা রাষ্ট্রপ্রধান টু রাষ্ট্রপ্রধান বাদ দেন, আপনার সরকার প্রধানের যেমন ধরেন বিদেশ মন্ত্রীর সাথে হতে পারে, পরিবেশ মন্ত্রীর সাথে হতে পারে, এরকম স্বার্থ সংশ্লিষ্ট নানান ধরনের সাইডলাইন মিটিং হয়।
হুম
এমনকি এমনও মিটিং হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা over the cup of coffee হয়ে যাচ্ছে। সো এগুলোকে ফলপ্রসূ দেখানো আর এগুলোর মূল অবজেক্টিভটা, দুটার মধ্যে পার্থক্য আছে।
হুম।